আমরা হালাল খাওয়ার খাই না আমরা ঝটকা খাই চলো তামান্না খুনের জন্য কেন উনার পিসি পদত্যাগ করবেন কে হরিদাস পাল নন্দীগ্রাম নাম থাকলে ওর পিসি দিদি থেকে দিদি হতো জীবনে মুখ্যমন্ত্রী হতো না ও বেটা দেড় হাজার পুলিশ নিয়ে বেড়ায় শুনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি দাবি করছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইবি ডিরেক্টর কেন এখনো পদত্যাগ করবেন না কয়েলগা কে হরিদাস পাল উনি হরগোবিন্দ দাস চন্দন দাসের জন্য উনার পিসি কেন পদত্যাগ করবেন না উনার ভোট ব্যাংক মুসলিম তামান্নাকে খুন করেছে দশ বারো বছরের ছোট্ট এক খুনের জন্য কেন উনার কিসি পদত্যাগ না উনি আরো বলছেন যে আপনারা পালিয়ে এসেছিলেন মহিলারা তারা করেছিলেন ভিডিও আপনারা সঙ্গে ছিলেন ওটা একটা উড়িষ্যায় কথা আছে মিছা কৌ মনকে পাও উনার চামচা যে অ্যাডিশনাল এসপি মিঠুন আর একটাকে নিয়ে গেছে এস করে রেজাউল কবির ওরা বলে দিয়েছে আপনাদের কাছে ভিডিও আছে শিবের মাথায় জল ঢেলেছি তুলসী মঞ্চ যেখানে তুলেছে সেখানে দাঁড়িয়ে দর্শন করেছি এক জায়গা আটটা মেয়েকে দিয়ে গুতগুতি করছিল বাইর থেকে প্রণাম করেছি ঝামেলায় নাই গিয়ে আপনার তো আমার উইটনেস পাঁচ তিনজন আহতর বাড়িতে গেছি এত ব্যাখ্যা ওকে দেব কেন কে হরিদাস পাল নন্দীগ্রাম নাম থাকলে ওর পিসি দিদি থেকে দিদিমা হতো জীবনে মুখ্যমন্ত্রী হতো না ও বেটা দেড় হাজার পুলিশ নিয়ে বেড়ায় আর এসেছে এগারো সালে আমরা সব জিতিয়ে দেওয়ার পরে ও ছিল নাকি এগারোর আগে সিপিএম এর সঙ্গে লড়াইতে ওর কথার উত্তর দিতে হবে কেন ও যার আলোকে আলোকিত ওর পিসি মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি উত্তর দিলে চলে যান দীঘাতে জগিং করতে গেছে ওর কাছ থেকে প্রশ্ন করুন তার উত্তর আমার কাছে একটা মারাত্মক বলছে যে আপনি কাকু থেকে মানে আরো জেঠু হবেন দাদু হবেন কিন্তু পশ্চিমবঙ্গে কোনোদিন আপনারা ক্ষমতায় আসবেন না তৃণমূলকে সরাতে পারবেন ওর কথার উত্তর দেবই না ও বিনয় মিশ্রর মতো এনআরআই করে রাখো কোথায় যাবে দেখবে এপ্রিল মাসের পর এগারো দু হাজার ছাব্বিশের তিরিশ চার দু হাজার ছাব্বিশের পরে ওকে ওর যেরকম টাকা তোলার মেন কালো বিনয় মিশ্র পালিয়েছে ভানুহাতিতে ও ঠিক করে রাখো কোন রাস্তা দিয়ে পালাবে চ্যালেঞ্জ দিয়েছে যে লোকসভা ভোটে আরো বেশি ভোটে আমি জিতব সামনের বার লোকসভা নির্বাচনে আরো বেশি ভোটে আমি আগে কোর্ট সামলা অভিজিৎ দাস ববি হাইকোর্ট করেছে ওটা সামলা আমার কাছে ডায়মন্ড হারবারে যা ভিডিও আছে ও তো অভিজিৎ দাসের লয়ার কোর্টে প্লেস করবে আমি পাঁচশো বুথের ভিডিও দিয়ে দেবো আমার কাছে আছে একটা ডায়মন্ড হারবারে উনি বলছেন এগারো বছরে ছ হাজার কোটি টাকার উন্নয়ন হয়েছে বইবার করলে বিপ্লব ডায়মন্ড হারবার মডেল ওর বাপিসি যেমন বলছে ও তো এরকম বলছে ছাড়ে কি বাঁশ আলাদা হয়নি সরল ঝাড়ে সরল বাঁশ কাটা ঝাড়ে কাটা বাঁশ যেমন ঝাড় তেমন বাঁশ পিসি যেমন ভাইপো তেমন দীপক ঘোষের বইতে সব লেখা আছে আমাকে আর ঘাটাচ্ছেন কেন টাকা দিতে গিয়েছিলেন হুমায়ুন কবির তামান্নার মাকে প্রত্যাখ্যান করেছেন তিনি হুমায়ুন কবির টাকা দিতে গেছেন হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবার মমতার টাকা যেমন প্রত্যাখ্যান করেছে তামান্নার ঠিকই করেছে আমি তার মাকে বলি সত্যিকালে সাহসিনী মহিলা বেগম রোকয়ার মতো এই রকম মহিলা আছে এদের দরকার আছে

হেঁটে মানুষের সঙ্গে ও যত করবে আমার ভোট তত বাড়বে ও বিধানসভায় কাঁতিতে গেছিল অরূপ দাস জিতেছে কোথায় হেঁটে ছিল তো আর লোকসভায় গিয়ে আমার বাড়ির পাশ দিয়ে হেঁটেছিল আমার ভাই জিতেছে পঞ্চাশ হাজার ওকে বলবো হাটবারে হাটবারে যেতে প্লাস্টার না বান্ধে এমনি যেতে হুইল চেয়ারে যাবেন না বলছি একটা বিষয় বলবেন যে প্রসাদ এবং মহাপ্রসাদ এই দুটোর নিয়ে একটা পার্থক্য দেখা যাচ্ছে আপনি মহাপ্রসাদ বিতরণ করবেন আর এটা প্রসাদ বিতরণ কোনটা প্রসাদ এটা মিষ্টি গজা পেড়া মিষ্টি এটা হালাল খাওয়ার কোন হিন্দু খাবেন না শামসুজ্জামান বলেছে মুর্শিদাবাদের রানীনগরে যা আমার মিষ্টি দোকানে হালাল হয় আমরা হালাল খাওয়ার খাই না আমরা ঝটকা খাবার খাই চলো